প্রাকৃতিক বিপর্যয়ে গৃহহীন বহু পরিবার, বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত শতাধিক মাটির বাড়ি, গৃহহীনদের বাংলার বাড়ি প্রকল্পে আনতে নির্দেশ। আরামবাগ, খানাকুল ও ঘাটালের বন্যা পরিস্থিতি নিয়ে খুঁটিনাটি রিপোর্ট চাওয়া হয়েছে। আঠাশ লক্ষ মাটির বাড়ি পাকা করার জন্য টাকা দেওয়া হবে। কবে ঢুকবে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে? পুরনো আবেদনকারী যারা এখনো টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে? নতুন লিস্ট কবে বেরোবে? জানুন বিস্তারিত। এই ধরনের তথ্য সবার আগে আমাদের চ্যানেলেই শেয়ার করা হয়, তাই এই সকল তথ্য সঠিকভাবে জেনে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এর ফলে সমস্ত তথ্য সবার আগে আপনিই জানতে পারবেন। বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত শতাধিক মাটির বাড়ি, গৃহহীনদের বাংলার বাড়ি প্রকল্পে আনতে নির্দেশ মুখ্য সচিবের। টানা বৃষ্টি ও প্লাবনে রাজ্যের একাধিক জেলায় ধসে পড়েছে শতাধিক মাটির বাড়ি। এই প্রাকৃতিক বিপর্যয়ে গৃহহীন বহু পরিবার। পরিস্থিতির মোকাবিলায় মঙ্গলবার সকাল দশটা থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে রাজ্যের সমস্ত জেলা শাসকের সঙ্গে জরুরি ভার্চুয়াল বৈঠকে বসেন মুখ্য সচিব মনোজ পন্থ। নবান্ন সূত্রে খবর, বৈঠকে মুখ্য সচিব স্পষ্ট নির্দেশ দেন, যেসব পরিবার ঘর হারিয়েছেন তাদের বাংলার বাড়ি প্রকল্পে দ্রুত অন্তর্ভুক্ত করতে হবে। সেই সঙ্গে জেলা ও ভূমি আবাসন দফতরকে দ্রুত পদক্ষেপ নিতেও বলা হয়েছে, যাতে এই পরিবারগুলিকে সরকারি সহায়তার আওতায় আনা যায়। প্রশাসনিক মহলের ব্যাখ্যা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরামবাগ, খানাকুল, ঘাটাল পরিদর্শনের আগেই এই জরুরি বৈঠকে বন্যা পরিস্থিতি নিয়ে খুঁটিনাটি রিপোর্ট চাওয়া হয়েছে জেলা শাসকদের কাছ থেকে। উদ্ধার কাজ, ত্রাণ বন্টনের অগ্রগতি নিয়েও তথ্য তলব করেছে নবান্ন। বৈঠকে মুখ্য সচিব বলেন, ত্রাণ শিবিরে থাকা প্রতিটি পরিবারকে পুনর্বাসনের পরিকল্পনার আওতায় আনতে হবে, কোথাও যেন অবহেলা না হয়। পাশাপাশি প্লাবিত অঞ্চলে নজরদারি বাড়ানো, খাদ্য সামগ্রী, ওষুধের পর্যাপ্ত মজুদ রাখা, জলমগ্ন এলাকায় জলবাহিত রোগ ছড়ানো ঠেকাতে স্বাস্থ্য পরিষেবা জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। দক্ষিণ ও উত্তরবঙ্গের সব জেলাশাসক এবং বিপর্যয় মোকাবিলা আধিকারিকেরা এই বৈঠকে উপস্থিত ছিলেন। সমস্ত জেলার কাছেই আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বন্যা পরিস্থিতি সংক্রান্ত বিস্তারিত রিপোর্ট চেয়েছে নবান্ন। বন্যার কারণে যেসব ব্লকে রাস্তা কেটে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, সেই সব এলাকায় বিকল্প রাস্তা বা সেতু নির্মাণের সম্ভাবনা খতিয়ে দেখতে নির্দেশ দেওয়া হয়েছে পিডব্লিউডি এবং সেচ দপ্তরকে। সেচ দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, ভূমিধস বা নদী বাঁধ ভাঙার সম্ভাব্য এলাকাগুলিতে ইতিমধ্যেই জরুরি ভিত্তিক কাজ শুরু হয়েছে। জেলা স্তরে কন্ট্রোল রুম চালু রাখা হয়েছে।
নবান্নের পর্যবেক্ষণ, বহু গৃহহীন পরিবার আপাতত ত্রাণ শিবিরে রয়েছেন। তাদের স্থায়ী পুনর্বাসনের কাজ দ্রুত শুরু করতেই প্রশাসনিক তৎপরতা নেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা বা রাজ্যের বাসিন্দারা ইতিমধ্যেই তাদের ঘর হারিয়ে ফেলেছেন, তাদেরকে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে বাড়ি বানিয়ে দেওয়ার, বিশেষত পাকা বাড়ি বানিয়ে দেওয়ার দায়িত্বভার নিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত নতুন কোনো ঘটনা নয়। রাজ্যের তরফে বারবার এই প্রকল্পের টাকা আটকে রাখার অভিযোগ তোলা হয়েছে মোদী সরকারের বিরুদ্ধে। যদিও তাতে বিশেষ গুরুত্ব না দিয়ে রাজ্যের দুর্নীতির চিত্রকেই সামনে আনার চেষ্টা করেছেন বিজেপি নেতারা। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রাজ্যবাসীর জন্য চালু করেছে বাংলার বাড়ি প্রকল্প। শুধু তাই নয়, রাজ্যের কৃষকদের জন্য আলাদা করে প্রকল্প চালু করা হয়েছে। আর এবার দুই প্রকল্পের কিস্তির টাকা নিয়ে বড় আপডেট দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। গত মঙ্গলবার নবান্ন থেকে বাংলার বাড়ি প্রকল্পে লাভবান উপভোক্তাদের হিসেব দিতে গিয়ে মমতা বলেন, কেন্দ্র বন্ধ করে দিলেও বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি টাকা দিয়ে দিয়েছি, আরও ষোলো লক্ষ উপভোক্তাকে করে দেব। আমরা তিন চার বছরের মধ্যেই সবটা করে দিতে পারবো বলে আশা করছি, চিন্তা করার দরকার নেই। পাশাপাশি কৃষকদের জন্য রাজ্য সরকার যে প্রকল্প চালু করেছে তার কিস্তির টাকা নিয়েও বড় আপডেট দেন মমতা ব্যানার্জি। নবান্ন থেকে এদিন মুখ্যমন্ত্রী বলেন, কৃষকদের বলবো আপনারা যে টাকাটা পাবেন খুব শীঘ্রই দিতে শুরু করব। অর্থাৎ কৃষকদের যে সমস্ত টাকা আটকে রয়েছে সেই সব টাকাই কিন্তু এই মাস অর্থাৎ আগস্ট মাসের মধ্যেই পেয়ে যাবেন রাজ্যের কৃষকেরা। এর পাশাপাশি বাংলার বাড়ি প্রকল্পের সমস্ত টাকাও এই বছরের মধ্যেই অর্থাৎ ডিসেম্বর মাস থেকে দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে ঢুকবে। যারা পিডব্লিউএল এ আছেন বা যারা ইতিমধ্যেই লিস্টে আছেন এবং যারা নতুন রয়েছেন তাদের সবাইকেই প্রথম কিস্তির টাকা এই বছর ডিসেম্বর মাসের মধ্যেই দিয়ে দেওয়া হবে। পাশাপাশি বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের শস্য বীমার টাকা নিয়ে তিনি বলেন, যাদের জমি জলের তলায় আছে আপনারা চিন্তা করবেন না, আপনারা বীমার টাকা পাবেন। এর জন্য সরকারের কোটি কোটি টাকা খরচ হয়। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আটকে রাখার অভিযোগ তুলে আসছে রাজ্য। তাই রাজ্যের দরিদ্র মানুষের স্বার্থে বাংলার বাড়ি প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের আওতায় এক জোড়া কিস্তির মাধ্যমে উপভোক্তাদের মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা পেয়ে থাকেন উপভোক্তারা। আবার প্রথম কিস্তির টাকা পাওয়ার পর বাড়ির লিন্টেল পর্যন্ত কাজ যাদের হয়ে যায় তাদেরকে পুনরায় ষাট হাজার টাকা দেওয়া হয়। তবে আপনি যদি এই লিন্টেল অবধি কাজ সম্পন্ন না করেন, প্রথম কিস্তি টাকার পাওয়া প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও, তাহলে কিন্তু আপনাকে এই আগের ষাট হাজার টাকা ফেরত দিতে হবে। অর্থাৎ এই ষাট হাজার টাকা পাওয়ার পর অবশ্যই লিন্টেল অবধি কাজ সম্পন্ন করুন, নিজেদের বিডিও অফিসে জানান, সেখান থেকে সার্ভে করা হবে, এরপরে আরও ষাট হাজার টাকা পাবেন। বিডিও অফিসে যেতে না পারলে পঞ্চায়েত অফিসেও এই বিষয়ে জানাতে পারেন। এই সম্পর্কে যদি আপনাদের কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, আমরা অবশ্যই সেই বিষয়টি নিয়ে পরবর্তী আলোচনায় যাব এবং উচ্চতর দপ্তরের কাছেও সেই খবর পাঠাতে সক্ষম হব। রাজ্য সরকার চলতি অর্থবর্ষে বাংলার বাড়ি প্রকল্পে আঠাশ লক্ষ পরিবারকে বাড়ি বানানোর টাকা দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নবান্নে বলেন, এই লক্ষ্যমাত্রা পূরণ হলে আগামী তিন চার বছরের মধ্যে সব উপভোক্তাদের টাকা দিয়ে দেওয়া হবে। প্রসঙ্গত, বাংলার বাড়ি প্রকল্পে গৃহ নির্মাণের জন্য রাজ্য সরকার দুটি কিস্তিতে উপভোক্তাদের মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেয়। এর আগে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য তার শেয়ারের অংশ হিসাবে সাতচল্লিশ লক্ষ পরিবারকে বাড়ি তৈরির টাকা দিয়েছে বলেও জানান তিনি। এই ভিডিও থেকে যে সমস্ত তথ্য পেলেন সেই সমস্ত তথ্য আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা বাংলার বাড়ি প্রকল্প নিয়ে চিন্তিত রয়েছেন তারা আমাদের কমেন্ট করে নিজেদের দ্বন্দ্বের কথা জানাতে পারেন, আমরা অবশ্যই তার সমাধান করার চেষ্টা করব। এর পাশাপাশি এই ভিডিও বিপুল পরিমাণে শেয়ার করুন যাতে আপনার আশেপাশে থাকা মানুষেরাও নতুন করে আবেদন জানাতে পারেন এবং যাদের কোনো সমস্যা রয়েছে তারা আমাদের স্বচ্ছন্দে জানাতে সক্ষম হন।